বত্রিশ নম্বরে যেটা হয়েছে সেটা আপনি অভ্যুত্থান বলেন, কেউ বিপ্লব বলতে পারে, কেউ অনেক কিছুই বলতে পারে, but was it chain of কমান্ডে অর্ডারের আওতায় হয়েছে, সেটাকে আপনি অ্যাক্টিভ ডিউটি কীভাবে কনসিডার করবেন?
না না আমি করিনি তো, আমি তো সেখানে বলবো চারটার মধ্যে পড়ে নাই,
সেটা আমি বললাম যে আমি আমি সেটাই বলছি যে আপনি মানে ড্রেস পরে আপনার অথেন্টিকেশন থাকতে হবে, আপনার অ্যাক্টিভ ডিউটি বলে আপনার একটা মিলিটারি অর্ডার থাকতে হবে, কমান্ড চ্যানেলে অর্ডার থাকতে হবে, and then you have to be placed on the place of duty, তখনই এই জিনিসটা অ্যাক্টিভ ডিউটির কনসিডারেশন আসবে।
অ্যাক্টিভিটি ধরে না এটাকে। Right,
আর আপনি যেটা বললেন I agree with you, যেমন গুম শব্দটা এমবিএমএল এ নেই, মানে এটা একটা বিরাট সুন্দর একটা বিষয়।
বা ইংলিশ প্রতিশব্দটাও নাই, এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স বা forcefully
enforce disappearance,
মানে সেনাবাহিনীর একটা লোক, মানে এটা বোধহয় ধারণাতেই ছিল না যেটা গত ফ্যাসিস্ট সরকারের আমলে শুরু হয়েছে,
ডিসঅ্যাপিয়ারেন্স এগুলাও নাই। হুম, এটার
right,
মানে এমবিএমএল এর ভিতরেই নেই যে সেনাবাহিনীর একজন অফিসার কাউকে গুম করবে
দুইটাই ভালো লাগছে,
করবে
আর কি, তার দেশের কাউকে
মানে ওনার
সিভিল নাগরিককে,
এরমভাবে, বা
অ্যাবস্ট্রাক্টটাও ভালো লাগছে, লিগালি এটাও ভালো লাগছে যে এটা
রাইট,
সেটাই মানে ধারণাই করতে পারেনি যেটা যেটা প্রচলন হয়েছে।
আসলে সেনাবাহিনী এটাকে চিন্তাই করতো না, এটা মাথাতেই যে সেনাবাহিনীর থেকে একজন।
এখন হ্যাঁ, এখন আসছি আপনার পরের ব্যাপারে, র্যাব, ডিজিএফআই বা এনএসআই, এটা ক্ষেত্রে একটু আমার পার্সোনাল রিজার্ভেশন আছে।
হ্যাঁ,
রিজার্ভেশন আছে যখন ঢালাওভাবে বলা হবে সেনাবাহিনী করেছে বা সেনাবাহিনীর অফিসার।
আমি এই জায়গাটাতেই ক্লিয়ার হতে চাচ্ছি।
আপনি যখন র্যাবে যাচ্ছেন তখন আপনি র্যাবের অফিসার, আপনি যখন ডিজিএফআই এ যাচ্ছেন even you are not you are not putting on uniform even, হ্যাঁ আপনি ডিজিএফআই সিভিল ড্রেসে কাজ করছেন, এনএস এনএসআইও তাই, ইন্টেলিজেন্স অর্গানাইজেশনগুলো তাই।
হুম, আপনি তো out of tent. হ্যাঁ, হুম,
বিডিআর বা বিজিবিতে আপনি যখন যাচ্ছেন তখন কিন্তু আপনি বিডিআরের পোশাক পরছেন, আপনার র্যাঙ্কও আলাদা, এবং আপনি কিন্তু তখন সেনাবাহিনীর যে প্রেসক্রাইব মিলিটারি ডিউটিস সেগুলো থেকে বাইরের প্যারামিটারে যে কাজ করছেন।
হোম মিনিস্ট্রি।
এবং আমার সেনাপ্রধানের কি কোনো অথরিটি আছে এনএসআই বা ডিজিএফআই বা বিডিআর এর ডিজিকে বলা প্লিজ পানিশ হিম, অ্যান্ড সে তো সেটা মানবে না।
হুম, না,
এবং এই সংস্থাগুলোকে গত ষোলো বছরে যেভাবে পলিটিসাইজেশন করা হয়েছে, এগুলো তো রাজার লাঠিয়াল বাহিনী হয়েছে,
এগুলো তো একটাও সেনাবাহিনীর সংস্থা না,
এগুলো একটাও সেনাবাহিনীর না। কাজে সেনাবাহিনীর দোষ দেওয়ার ক্ষেত্রে আমি জনগণ এবং সবাইকে আন্তরিকভাবে অনুরোধ করব, আমার কিন্তু নাইনটি পার্সেন্ট আমার সাধারণ সৈনিক, তাদের কারো বাড়ি থেকে কিন্তু কোনো টাকা বেরোয়নি, তারা কিন্তু সাধারণ সৈনিক, এবং তারা এখনও দেখেন তাদের এই যে ওয়ান র্যাঙ্ক ওয়ান পে, এক হাজার টাকা রেশন ভাতা বাড়ানোর জন্য তারা আন্দোলন করছে।
এটা আমি
আমি জানি এটা অনেক দিন ধরে করছে, এটা নিয়ে কেউ কথা বলে না।
গত দেড় বছর যাবত তারাই আছে।
অনেক সময় এই জন্য আমি বলি যে এই যে আমরা এগুলো আলোচনা করি না, এগুলো হচ্ছে এলিট শ্রেণীর ক্ষমতার দ্বন্দ্বের আলোচনা, কিন্তু আমার সেই সাধারণ সৈনিকদের তাদের সেই ওয়ান র্যাঙ্ক ওয়ান পে, তারপরে রেশন ভাতা, তারপরে তাদের চিকিৎসা, এগুলো নিয়ে কেউ কথা বলে না, ঠিক আছে?
জীবন মানে উত্তরণ।
তারা নিজেরাই কথা বলছে, কেউ শোনেও না।